এই মুহূর্তে ঘাটে মোটামুটি সব নৌকাই নোঙর করেছে। কি কাঁকড়া? লজ্জাবতী? দেশে মাসে কামড়।
নমস্কার, আপনারা সকলে ভালো আছেন তো? সাথী বিপ্লব ব্লগের আরও একটা সম্পূর্ণ নতুন পর্বে ভারত তথা পৃথিবীর সর্বত্র থাকা সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আজ বেশ কিছুদিন ধরেই আকাশটা মেঘযুক্ত ছিল, আর আজকের কিন্তু মেঘমুক্ত আকাশের নিচে খোলা মনে আনন্দের সঙ্গে আপনাদের সঙ্গে কথা বলছি আমি। সেই সঙ্গে সঙ্গে শুভ সকালে আমার সকল দর্শক বন্ধুকে জানাই সুপ্রভাত। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল, কোথাও স্কিপ না করে দেখতে থাকুন। আশা করব আপনাদের ভালো লাগবে। আর যারা প্রথমবারের জন্য দেখছেন তারা চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন। তাহলে চলুন পর্বটা শুরু করা যাক। বহুদিন বৃষ্টির পরে আজকে সকাল সকাল সূর্যি মামা উঠে সবার মনে যেমন আনন্দ দিয়েছে, সেই সঙ্গে সঙ্গে প্রাকৃতিক দৃশ্যটাও যেন নিজের মতো করে সেজে উঠেছে। কি অপরূপ লাগছে না এই দৃশ্যটা দেখতে। ঘন কালো আকাশের যে পর্দাটা ছিল সেটা সরে গিয়ে নীল মেঘে পরিণত হয়েছে। আর এত সুন্দর প্রাকৃতিক পরিবেশে আমরা বার হয়ে পড়েছি কিন্তু নদীর পাড়ে। তাহলে চলুন নদীর পাড়ে গিয়ে এই জিনিসটা আপনাদেরকে দেখাবো কি করতে যাচ্ছি আজকে আমরা।
কালকে শিল্পার গল্প হচ্ছিল, চল বৃষ্টিতে সব ভালো আছিস তো? ঠিক আছে,
কালকে যাওয়া তার আগে
আয় ঠিক আছে, যা এখন পর আমরা আসছি। তো চলো সাথী বসো, দ্রুত বেরিয়ে যাবো। নাকি?
হ্যাঁ, ছড়ানো রাস্তা।
আচ্ছা,
এই যে এই রাস্তাটার মধ্যে দিয়ে আমরা কিন্তু নদীর পাড়ে চলে যাচ্ছি আমাদেরকে পক্ষীরাজকে নিয়ে। ওই যে দেখুন একটু রৌদ্র ওঠাতে চাষের বাড়ির যে পোষ্য প্রাণীগুলো আছে তাদেরকেও কিন্তু একটু বাইরে বার করে দিচ্ছে। এখানে এত বৃষ্টি হওয়াতে যে রোয়াগুলো দিয়েছিল সেগুলো সব নষ্ট হয়ে গেছে। ওই যে দেখুন, ওই যে সকাল হতেই একটা বাচ্চা দেখুন পড়তে যাচ্ছে, পিঠে স্কুল ব্যাগ।
সুপ্রভাত বন্ধুগণ, আমি বিপ্লব কথা বলছি। আমরা এই মুহূর্তে বিদ্যাধরীর তীরে এসেছি সাত সকালে। এখন ভাটা চলছে আর প্রচুর মানুষজন নদীতে মাছ ধরার কাজ করছে। আর দূরে কিছু নৌকা দাঁড়িয়ে আছে বালির চর উঠে যাওয়ার জন্য। এই নৌকাগুলো ঘাটে আসছে না। এই নৌকাগুলো ঘাটে আসলে আমরা এখান থেকে কিছু আজকের মাছ সংগ্রহ করব। এটাই আমাদের আজকেরকার প্রধান উদ্দেশ্য। এবং দ্বিতীয় উদ্দেশ্য, এই মাছ সংগ্রহ করতে এসে যা যা ভালো কিছু আমরা দেখতে পাবো সবটা ক্যামেরাবন্দি করবো আর আপনাদের সকলের সঙ্গে সেটা শেয়ার করব। বিদ্যাধরী এই মুহূর্তে শান্ত স্নিগ্ধ, আর এই দিকটা বিদ্যাধরীর পূর্ব দিক, তার ওপারেই ওই কালো রেখা অংশটা জঙ্গল। আর সূর্যমামা এই মেঘগুলোর আড়ালে লুকিয়ে আছে। এই মেঘগুলো সরে গেলেই কিন্তু প্রচণ্ড রৌদ্র উঠে যাবে। আর এই দিকটা খেয়াল করুন, এই দিকটা কিন্তু মানুষজন মাছ ধরার কাজ করছে, আর এই দিকটাই ওই মাছের নৌকাগুলো আছে।
এখন এই মুহূর্তে ঘাটে দুটো নৌকা নোঙর করেছে, আর একটু একটু করে সবগুলো নৌকা চলে আসবে। তখন আমরা সেই নৌকা থেকে আমরা মাছ সংগ্রহ করব।
নদীতে জোয়ার এখন ঊর্ধ্বমুখী। জেলে বন্ধুরা ধীরে ধীরে সকলেই ঘাটের দিকে আসছেন। প্রত্যেকটা নৌকা কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই ঘাটে এসে নোঙর করবেন।
আমি তাই পিঠে লাগছে, তাই পিঠে শাড়ি দিয়ে আছি এইভাবে।
রোদ লাগলে দেখবি বেশি ছোটাছুটি করে আর বেশি ছিলকা।
না, সবচেয়ে বড় কথা যাদের হয় না, হলে আরো বেশি অসুবিধা, শিশির শিশির করে তো।
সূর্য লেগে যায়।
আমি কতবার নিয়ে গিয়ে দিয়েছেন এই মাসের সাথে বলছিলাম তো লোটে মাছ
তা কালকের ওই মাছ নিয়ে গিয়ে খেয়েছি, কালকে ওই মাছ নিয়ে গিয়ে তিন রকম পিঁয়ারা মাছ দুখানা তরকারি করেছে, আর ওর থেকে বেশি বেশি চিংড়ি মাছ বের করেছি।
মেলে বললো চার রকম রান্না করেছো।
তা সেগুলো কচু ফুল। বেলা হয়ে গেছে না, সব একবার স্পিড আসছে। ওই তো দীপক আসছে।
এই তো কালকে সেই ওদের নৌকায় গেছিলাম, তারা ওই মনে হয় নাকি। হ্যাঁ তো কালকে এদের নৌকায় গেছিলাম।
আর একটা মাছ দিয়ে দাও।
বোটের মাথা দুয়াতে জল মেরে দিবে।
এই মুহূর্তে ঘাটে মোটামুটি সব নৌকাই নোঙর করেছে, আর আকাশের বুকে এক টুকরো সাদা মেঘ, যা দেখার পরে আমাদের সকলের মন ভালো হয়ে যাবে। মাছ চলে যাচ্ছে আড়তের দিকে। কি কাঁকড়া? লজ্জাবতী? লজ্জাবতী কাঁকড়া লজ্জা পেয়েছে, এরা বালতিতে থাক। কেমন লাগছে? ভালো লাগছে তো? ঠিক আছে, দেখি আর এক ঝাড়ি মাছ কি করছে।
ও লাগিতে মারো কেউ আসেন তো কি করবে? রাস্তার তো বাড়ি
আমাদের কাঁকড়া বেরোবে কিন্তু, থালা ক্লিয়ার করো। হাতা দেবো?
এই
এই তো হাতা।
ও,
সে পাখা সব খুলে দিয়েছে, কি করবে? ছিঁড়ে গেছে একটা মেন তার বলতে আমাকে বাড়ির দিকতে যে মেন তারটা দুটো তার ছিল, একটা ছিঁড়ে কাটি পুড়ে গেছে, কাটি পুড়ে গেছে।
এক করে কাঁকড়া আছে বলো।
আর একটা ওই নারকেল গাছের পাতার দিনকে বেশ হয়ে গেছে, দুটো খুলে দিচ্ছে না না দুইটা খুলে দিচ্ছে, ওই ওই মেন বড়টা খুলে দেবে, হালদারটা খুলে দিই।
মুখের কাছে নিয়ে যাও। লোকের কাঁকড়া ঘুরে আর তুমি কাঁকড়া ঘুরে।
ওটা দুই দিকে দুই রকম কালার, ওইরকম ভগবান ওই রকমভাবে সৃষ্টি করেছে।
কারণটা কি?
হ্যাঁ, ওই ইয়ে মাছ
আর আছে।
বুড়ো মাছের দম ভেঙে গেছে বুঝলি।
এক দিবি।
আমাকে দেখ।
দেশে মাসে কামড়।
নড়েছে আর কামড় দিয়েছে।
এই ব্যথা হয় আমার, কালকে একটা কামড়েছিল না, ছোট্ট কামড়া, এই ব্যথা এখন।
হ্যাঁ, ঠিক আছে, ওরকম দেখলে বাচ্চা বাইরে হবে না। আগে তো মাছ পড়ে গেছে, চিংড়ি মাছ সব ওর ফেলে দিয়েছি।
চিংড়ি মাছগুলো আছে দে।
সে মাছ বাছা ওই আমার তুইও মাছ সব চিংড়ি মাছ দিয়েছে
একবার জায়গা দুবার দেখ।
সব ওর গেলে।
এই তো সেই বেলে মাছ না কি বলছিলাম,
ওই দেখো সামনে চিংড়ি দিয়েছে, ওই আর ওই হাতের বাড়ি।
মাছটা উল্টা উল্টো।
বাঁশপাতা মাছ না?
হুম।
একবার জায়গা দুবার তা ভালো।
সামনে টানো টানো।
মাছ দেওয়া হয়ে গেছে, এবারে এরা এখন অন্য জায়গায় নোঙর করবে, আবার কিন্তু দুপুরবেলা মাছ ধরবে। এই নৌকাটারও মাছ দেওয়া হয়ে গেছে, এখন আবার এরা এখন অন্যত্র যাচ্ছে, সেখানে গিয়ে নোঙর করে একটু রেস্ট করবে, আবার দুপুরবেলা গিয়ে মাছ ধরবে। এই যে মাছগুলো যাচ্ছে এখন আড়তের দিকে, ওখান থেকে গিয়ে বরফ হবে, তারপর আবার কলকাতার উদ্দেশ্যে মাছগুলো কিছুক্ষণের মধ্যেই রওনা দেবে। এদিকে কাকাবাবু মাছ কুটছে দুপুরবেলা খাওয়ার জোগাড় করার জন্য। নৌকায় মাছ বাছার পরে সেই নৌকা কিন্তু সুন্দর করে জল দিয়ে ধুয়ে দিতে হয় প্রত্যেক দিন। এতক্ষণ ধরে এই নৌকাটায় মাছটা বাছা হলো। দীপকদা এখন মাছ নিয়ে গেছে আড়তে, আর আমি এই কাঁকড়ার প্যাকটা নিয়ে যাব। আর সাথী এখন এই নৌকায় যে সমস্ত জেলে বন্ধুরা, আমার দীপকদা সহ আরও যে দুজন সঙ্গী আছে, তাদের দুপুরে খাওয়ার জন্য যে তরকারি হবে সেই তরকারির মাছটা সাথী এখন কেটে দিচ্ছে। সাথে কী কী মাছ কাটছো?
এটা আমি নাম জানি না। মাসি, হ্যাঁ মাসি কাটতে বললো, আমি কাটছি।
চিংড়ি মাছ তো আছে, আর ঢেলা মাছ মনে হয় না? আচ্ছা ঠিক আছে। আর ইনি হচ্ছেন মাসিমা, ইনি হচ্ছেন দীপকদার মা।
মাছের নামটা ভুলে যাচ্ছি।
এই মাছগুলো কিন্তু দারুণ টেস্ট।
ওই পেঁচি মাছ
হ্যাঁ, আর এগুলো হচ্ছে চাবড়া। তুমি তাহলে মাছ কাটতে লাগো, আমি কাঁকড়াটা দিয়ে আসি। হ্যাঁ
যাও দিয়ে।
আমরা বলে এতে খরিদ্দার নিয়ে যাবো।
হ্যাঁ, খটিতে নিয়ে যাবো। কি মাছ দেওয়া হয়ে গেছে?
মাছ কাটা হয়ে গেছে দাদা, ধুয়ে না।
আচ্ছা তাহলে চলো আমরা বাড়ির দিকে উঠি মাসি, চলো।
হ্যাঁ বাড়ি যাবো। ওইটা গোল থাকে মাছ না
জল দিলে কেন শূন্য কাপড়ে মুছলে গন্ধ তাড়াতাড়ি চলে যায়। ছিল কোথায়? একটু এসে হাতটা ধরতে দেই। মাসি ব্যাগ আমার কাছে লাগে।
আস্তে আস্তে আসছে
কতটা মাছ নিয়েছে দেখি তুমি,
অনেকটা।
আমি কতটা নিয়েছি দেখো। আর সেই চুনো মাছগুলোকে ভিতর দিয়েছো?
হ্যাঁ।
আচ্ছা। প্রিয় দর্শক বন্ধু, বিদ্যাধরীর তীরে এসে যতটুকু ফুটেজ আমরা দেখতে পেলাম, যেটা যেটা আমার ভালো মনে হলো সব কিছু আপনাদের সকলের সঙ্গে শেয়ার করলাম। আর সেক্ষেত্রে একটাই সমস্যা যেটা আমার কাছে মনে হলো, যে মাছ ধরার এই কাজটা প্রচণ্ড কষ্টের কাজ। এই কষ্টের কাজের মধ্যে আমি যদি আপনাদের সঙ্গে কথা বলবার জন্য যদি কমেন্ট্রি করতে থাকি, তাহলে মাছ ধরার এই জেলে বন্ধুরা তারা হয়তো একটু অস্বস্তি অবস্থায় পড়বে। তারা এই ব্যাপারটার সঙ্গে অতটা যুক্ত নয়, তাদেরকে অনেকটা মনের দিক থেকে তারা হয়তো কোনো একটা অন্যরকমভাবে দেখবে। যার জন্য আমি বিশেষ কোনো কথাবার্তা বলিনি, শুধু প্রাকৃতিক দৃশ্যটা বারবার তুলে ধরার চেষ্টা করেছি এবং আশা করি আপনারা সবটাই উপভোগ করেছেন এবং কমেন্ট বক্সে লিখে যাবেন যে কীরকম লেগেছে আপনাদের সব কিছু। Thank you so much.
প্রিয় দর্শক বন্ধু, নদীর পাড়ের এই যে দৃশ্যগুলো আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন। প্রতিনিয়ত তো আমরা মাছ কিনে খাই, আজকের এসেছিলাম সবাই যেমনভাবে মাছ নিয়ে যায় এই সময়টা আমি ঠিক সেরকমভাবে আজকে মাসির সঙ্গে অনেকদিন ধরেই বলছি মাসি নিয়ে আসে না, বাচ্চারা পড়তে আসে বলে, তো আজকে মাসি নিয়ে আসছে দাদার নৌকায়। দাদার নৌকায় মাছ বাজলেও দিত না বাজলেও দিত, তবু আমি সবার মতো আজকে মাছ বেচে কিন্তু বাড়ি নিয়ে যাচ্ছি। তো এই যে পর্বটা এখানেই শেষ করছি। আর এর সেকেন্ড পার্টটা বাড়ি গিয়ে যে খাওয়া দাওয়া হবে, রান্না বান্না হবে, সেটা হচ্ছে পরবর্তী একটা পার্ট তৈরি করব, তার জন্য আপনাদেরকে আগাম নিমন্ত্রণ রইল। তো আপাতত এই পার্টটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আর এতক্ষণ আমার যে সকল বয়োজ্যেষ্ঠরা ভিডিওটি দেখছিলেন তাদেরকে অনেক অনেক প্রণাম এবং আমার সমবয়সীদেরকে ভালোবাসা আর ছোটদেরকে অনেক স্নেহ আর আদর। আজ তাহলে আসি, দেখা হচ্ছে নতুন একটা পর্বে। ও হ্যাঁ, আরেকটা কথা, সাথী বিপ্লব ব্লগের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। নমস্কার।